আসসালামু আলাইকুম, TP Technology পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিও শুরুতে আমি Tanvir হোসেন প্রথমে যে কথাটি বলতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে পেন্সিল এবং বিদ্যুতের ম্যাজিক। তো এর জন্য আমি একটি সাদা কাগজের উপরে পেন্সিল দিয়ে খুব ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো পেন্সিল ব্যবহার করতে পারবেন। তো দাগটা দেওয়ার সময় একটু গাঢ় করে দাগ দিয়ে নেবেন, তাহলে কাজটা খুব সুন্দর হবে। যত বেশি গাঢ় দাগ দিবেন তত বেশি সুন্দর দেখাবে, সুন্দর হবে। তো এইভাবে যখন ভালো করে গাঢ় করে দেওয়া হয়ে যাবে দাগ, তখন হচ্ছে আমরা এখানে যে কাজটি করব, এখানে আমরা দুইশো বিশ ভোল্টের সাথে আমরা এখানে ছোট্ট একটা এলইডি, যেটি হচ্ছে এখানে টু ভোল্ট থেকে থ্রি ভোল্টের ভিতরে কাজ করে থাকে, এরকম একটা ভোল্টেজের আমরা এলইডি নিয়ে নিচ্ছি। দেখেন, তো আমি এটিকে দুশো বিশ ভোল্টে সংযোগ করে দিচ্ছি। এখন আমি একটু চেক দিয়ে নিই, এটা দুশো বিশ ভোল্টের সংযোগ। তো দেখুন, এখানে দুশো বিশ ভোল্টের সংযোগ দেওয়া হয়েছে। তো এখন আমরা এটিকে সংযোগ দিচ্ছি। দেখুন, কিন্তু এখানে কিন্তু লাইটটি জ্বলতেছে, দেখছেন এখানে লাইটটি জ্বলতেছে। যত আমরা কাছাকাছি নিব লাইটটি ততই জোর হবে। যে এখানে লাইটটি জ্বলতেছে। আমি একটু আরও আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি একটু কালার দেখুন, এখানে খুব সুন্দরভাবে লাইটটা জ্বলতেছে। তো এভাবে যখন আপনারা এটি ব্যবহার করবেন, এটি আপনার রেজিস্ট্যান্সের মতো কাজ করবে এবং এটি তারের মতো কাজ করতেছে। তো আপনারা চাইলে এটা দুইশো বিশ ভোল্টেই আপনার এলইডিটি কিন্তু আমরা এখানে সংযোগ করে দিয়েছি। তো এটি রেজিস্ট্যান্সের মতো কাজ করছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। জোড়া লাগানোর যন্ত্র আমার কাছে নেই।
তা কি ক্যা নামাও।